হ্যালো এভরিওয়ান, আমরা আলোচনা করছিলাম class 11 বাংলার বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। তো আমরা এত অবধি পড়েছিলাম 39 পেজের। এই যে দেখো, তার বিচক্ষণতা, দূরদর্শিতা, এই যে প্যারাটা আছে, এই প্যারাটা আমরা শেষ করেছিলাম। আমরা দেখেছিলাম লাস্টে যে যখন ওই থুরথুরে বুড়োকে দেখতে দর্শনার্থীর সংখ্যা বেড়ে গিয়েছিল, তখন এলিসেন্দা উঠোনের চারপাশে বেড়া দিয়ে প্রতিটি যে দর্শনার্থী ছিল তাদের কাছ থেকে দর্শনী বাবদ 5 সেন্ট করে আদায় করতে শুরু করে। কৌতূহলীরা এলো দূর দূরান্তর থেকে। এক ভ্রাম্যমাণ সার্কাস দলও এসে পৌঁছালো, যার ছিল এক উড়ন্ত বাজিকর। সে ভিড়ের ওপর বয় ভোঁ ভোঁ করলেও কিন্তু কেউ তার দিকে কোনো পাত্তাই দিলে না, কারণ তার ডানাগুলো মোটেই কোনো দেবদূতের মতো ছিল না, বরং সেগুলোকে দেখাচ্ছিল কোনো নক্ষত্র বাদুড়ের মতো। জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা এলো স্বাস্থ্যের সন্ধানে। এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকেই যে গুনে যাচ্ছিল তার বুকের ধুকধুক। গুনতে গুনতে এখন সেসব সংখ্যাই শেষ করে ফেলেছে। এলো এক পর্তুগিজ, কিছুতেই যে কখনো ঘুমোতে পারে না, কারণ তারাদের কোলাহল তার ঘুম কেবলই চটিয়ে দেয়। এলো এক ঘুমে হাঁটা লোক, যেদিনে জেগে থাকা অবস্থায় যা যা করেছে সব রাত্রিরে ঘুমের ঘোরে উঠে গুবলেট করে দেয়। এছাড়াও কত কত কতজন, তাদের অবশ্য কত ভয়াবহ সব অসুখ নেই। পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজডুবির বিশৃঙ্খলা, তাদের মধ্যে পেলাইও আর এলিসেন্দা অবশ্য তাদের ক্লান্তিতেই সুখী, কারণ হপ্তা শেষ হবার আগেই তারা তাদের সবগুলো ঘর ঠেসেছে টাকা কড়িতে। আর ভিতরে ঢোকবার পালা কখন আসে তার জন্য যে তীর্থযাত্রীর ষাঁড় অপেক্ষা করছে বাইরে, তা এমনকি দিগন্তও পেরিয়ে কোথায় চলে গিয়েছে। তাহলে আমরা যে এইটা পড়লাম, এটা পড়ে আমরা কি বুঝলাম যে এই যে থুরথুরে যে বুড়ো ছিল তাকে দেখতে নানা জায়গা থেকে নানা লোক আসছে, কেউ অসুস্থ, কেউ অতৃপ্ত, কেউ অসুখী, নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে মানে স্বাস্থ্যর ব্যাপারে কেউ ঠিক করতে, স্বাস্থ্য ঠিক করতে আসছে, কেউ কোনো সুখের সন্ধানে আসছে। এইভাবে কিন্তু নানা লোক নানা জায়গা থেকে আসছে, এই যে ডানাওয়ালা বুড়োর খাঁচার সামনে এসে ভিড় করছে। আর এইটাকেই দেখো, এইটাকে সামনে রেখে যেহেতু এই যে এলিসেন্দা উঠোনের চারপাশে বেড়া দিয়ে কি করেছিল, প্রতিটি দর্শনার্থীর কাছ থেকে দর্শনী বাবদ 5 সেন্ট করে তারা আদায় করছিল। যে প্রচুর লোক এখানে এসেছিল, ভিড় জমিয়েছিল, তারপরে কিন্তু তারা প্রচুর টাকা, মানে তারা বলতে গেলে রাতারাতি ধনী হয়ে ওঠে। তারা প্রচুর টাকা কিন্তু সেখান থেকে তারা কামিয়ে নিয়েছিল।
তো এখান থেকে কিছু কিছু শর্ট কোশ্চেন এই জায়গাগুলো একটুখানি ঠিক করে পড়ো। এমনি তো তোমাদের এখানটার কি বিষয়বস্তু সেটা বললাম। এবার ধরো এরকম সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল, নক্ষত্র বাদুরের মতো, আমরা এগুলো পড়লাম। তারপরে আর একটা আমরা পড়লাম যে তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত সে ছিল একজন পর্তুগিজ। তা এইরকম এই যে এইখানটা, তো এরকম আরও এখানে আছে, এইগুলোকে একটুখানি ভালো করে পড়ে লেখা আছে। এই দেবদূতই ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যে কোনোই ভূমিকা নেয়নি। তার এই ধার করা নীড়ে কিভাবে সে একটু আরাম পাবে তারই চেষ্টা সে কাটায় সারা সময়। তো এখানটাকে একটুখানি বলি, এখানে দেখো কি বলছে যে সবাই আসছে তাকে দেখে ভিড় করছে। অ্যাকচুয়ালি আমরা নীড় মানে কি জানি, এই যে নয় দীর্ঘি ডয় শূন্য নীড় মানে তো অ্যাকচুয়ালি পাখির বাসা। এখানে তাকে বলা হয়েছে কেন যে সে যেখানে আছে সেটাই তো তার বাসা, মানে সে যেন সেখানে একটুখানি কিভাবে আরাম পাবে, মানে সবাই আসছে ভিড় করছে, মানে একটা সে কিভাবে আরাম পাবে সেইটা সে চেষ্টা করছে সারাক্ষণ। মানে অন্যদিকে তাকে নিয়ে যে একটা শোরগোল, সেটার মধ্যে কিন্তু এই ডানাওয়ালা থুরথুরে বুড়ো কিন্তু সেটাকে নিয়ে কোনোভাবেই মাথা ঘামাচ্ছে না, তিনি কিন্তু সেইটা ব্যাপারে তিনি কিন্তু উদাসীন। তো সেটার কথাই এখানে বলা হচ্ছে যে দেখো, তেলের বাতি বা উপাসনার মোমবাতিগুলোর নারকীয় জ্বালায় আর উত্তাপে তার প্রায় মাথা খারাপ হওয়ার জোগাড়, অথচ ওগুলো সারাক্ষণ ওই তারের খাঁচায় জ্বলছে। গোড়ায় তাকে মানে এটা তো একটা মানে তার পক্ষে তো এটা নিশ্চয়ই আরামদায়ক হয়ে উঠছে না, সেটা আমরা এইগুলো পড়েই বুঝতে পারছি। গোড়ায় তাকে ওরা ন্যাপথলিন খাওয়াবার চেষ্টা করছিল, মানে তার প্রতি যে কীরকম একটা অন্যভাবে একটা এটা হিসাব মতো একটা টর্চারই বলতে পারি আমরা হচ্ছে, তা সেটা আমরা বুঝতে পারছি। তো সে তো চাইছে যে সে কিছুটা স্বস্তি পাবে কি করে, সে কিছুটা আরাম পাবে কি করে, সেটাই সে চাইছে। তো সে কে এলো কে গেল তাকে নিয়ে এত মানে হই হট্টগোল, সেদিকে কিন্তু সে সেই ব্যাপারটাতেই উদাসীন ছিল। সে সবসময় ভাবছে সে কি করে একটু স্বস্তি পাবে, সে কি করে একটু আরাম পাবে। সেই পরম জ্ঞানী পরশিনীর প্রজ্ঞা অনুযায়ী তাই নাকি দেবদূতের খাদ্য হিসাবে বিধান বিধিত। এখানে দেখো কি বলছে যে তাকে দেবদূতের যে খাদ্য হিসেবে পরশিনী তাহলে কি নির্দেশ দিয়েছিল? ন্যাপথলিন নির্দেশ দিয়েছিল, কিন্তু সে ওসব ফিরিয়ে দিয়েছে। যেমন সে ফিরিয়ে দিয়েছে পোপের ভোজ। পাপি তাপিরা প্রায়শ্চিত্ত করবার জন্য মানত করে এসব ভুরিভোজ তার কাছে নিয়ে এসেছিল, আর তারা কখনো এটা বুঝে উঠতে পারেনি সে যে বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খায় না। সে কি সে একজন দেবদূত বলে, নাকি ফোগলা দাঁতের এক বুড়ো থুত্থুরে বলে? তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? দেখো, ডানাওয়ালা বুড়ো কি ফিরিয়ে দিয়েছিল? পোপের ভোজ ফিরিয়ে দিয়েছিল। কার কথায় তাহলে দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়েছিল? আমরা পড়লাম এখানে পরম জ্ঞানী যে পরশিনী। এবার আমরা দেখলাম যে এই যে থুত্থুরে বুড়ো, সে কি খেত? সে কিন্তু শুধু বেগুন ভর্তা খেত। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে তাকে দেওয়া কোনো খাবারই সে খায়নি, কারণ সে বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খায় না। একজন দেবদূত বলে, নাকি সে তার যেহেতু দাঁত ছিল না, সে ফোগলা দাঁতের এক বুড়ো থুত্থুরে বলে? বলছে, তবে একমাত্র অতিপ্রাকৃত শক্তি মনে হলো তার ধৈর্য। বিশেষত প্রথম দিনগুলোয় তার ডানায় যেসব নক্ষত্র পরবিত জম্পেশ করে গজিয়েছে, তার খোঁজে যখন মুরগিরা তাকে ঠোকরাতো আর পঙ্গুরা ছিঁড়ে নিত তার পালক তাদের বিকল ঠুটো অঙ্গগুলোয় ছোঁয়াবার জন্য, আর এমনকি যাদের প্রাণে সবচেয়ে দয়া ধর্ম ছিল তারাও যখন তাক করে ঢিল ছুঁড়ত যাতে সে উঠে পড়ে আর দাঁড়ালে তাকে কেমন দেখায় সেটা দেখবার জন্য, তখনও সে শান্তই থাকত। একমাত্র যেবার তারা তাকে উস্কে তাতিয়ে দিতে পেরেছিল সে তখনই যখন তারা
তার পাশটা পুড়িয়েছিল।
ছিল তপ্ত লোহায়, যা দিয়ে ছ্যাঁকা লাগিয়ে তারা বলদের গায়ে মার্কা দিত, কারণ সে এতক্ষণ কেমন ঝিম মেরে নিশ্চল পড়েছিল যে তারা ভেবেছিল সে বুঝি মরেই গেছে। আঁতকে জেগে উঠেছিল সে তখন। তার ওই রুদ্ধ দুর্বোধ্য অচেনা ভাষায় চেঁচিয়ে প্রলাপ বকেছিল, চোখ ফেটে জল বেরিয়ে এসেছিল তার, আর সে তার ডানা ঝাপটেছিল বার দুই, যা মুরগির বিষটা আর চান্দ্র ধুলোর এক ঘূর্ণি হাওয়া তুলে দিয়েছিল, আর এমন একটা দমকা ঝাপটা তুলেছিল আতঙ্কের, যাকে কিছুতেই এই জগতের বলে মনে হয়নি। যদিও অনেকে ভেবেছিল তার সাড়াটা ঠিক ক্রোধের নয়, বরং জ্বালার, ব্যথার, আর সেই থেকে তার হুঁশিয়ার হয়ে যায় যাতে তাকে আর এমন চটিয়ে দেওয়া না হয়। বরং বেশিরভাগ লোকই বুঝেছিল তার এই নিষ্ক্রিয় ঔদাস্য মোটেই কোনো বীর নায়কের বিশ্রাম নয়, বরং কোনো মহাপ্লাবনের পূর্ব মুহূর্তের থমথমে ছমছমে ঘুম। তাহলে আমরা দেখলাম যে তার সাথে এই যে থুত্থুরে বুড়ো, ডানাওয়ালা থুত্থুরে বুড়োর সাথে কিন্তু অনেক রকম অনেক কিছু করা হতো, সেই ব্যাপারেও কিন্তু সে উদাসীন থাকতো। এমনকি তাকে যখন ঢিল ছুঁড়ে মারা হতো তখনও সে শান্তই থাকতো।
শুধু যখন একবার তপ্ত লোহা দিয়ে ছ্যাঁকা দেওয়া হয় তখন সে আঁতকে জেগে ওঠে, দুর্বোধ্য ভাষায় প্রলাপ বকতে শুরু করেছিল আর তার চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছিল। সেটা আমরা বুঝতেই পারছি যে তার সাথে কতটা একটা মানে করুণ পরিস্থিতির সে সম্মুখীন হয়েছিল। তার ডানার ঝাপটার ধুলোয় এক ঘূর্ণি হাওয়ার তখন কিন্তু সৃষ্টি হয়েছিল। তো তারপরে দেখো কি লেখা আছে, বাড়ির ঝি চাকরানির প্রেরণা পাওয়া সব সূত্র দিয়েই পাদ্রে গোনসাগা ভিড়ের ছ্যাবলামিটা ঠেকিয়ে রেখেছিলেন। বন্দির প্রকৃতি সম্বন্ধে চূড়ান্ত রায় কি আসে তারই জন্যে অপেক্ষা করছিলেন তিনি। কিন্তু রোম থেকে আসা চিঠিতে কোনো তারাই দেখা গেল না। তারা তাদের সময় কাটিয়ে দিলে এইসব প্রশ্নে, বন্দির কোনো নাভি আছে কিনা, তার কথাবার্তার সঙ্গে সিরিয়াস প্রাচীন ভাষার কোনো সম্পর্ক আছে কিনা, একটা ছুঁচের ডগায় তার মতো কটা মাথা এঁটে যায়, অথবা সে কি নিছকই নরওয়ের কোনো লোক, গায়ে ডানা লাগিয়ে নিয়েছে, এইসব তুচ্ছ অতি সংক্ষিপ্ত চিঠিগুলো হয়তো সময়ের শেষ অবধি যাতায়াত করতে থাকতো, যদি না এক দৈব ঘটনা পাদ্রে গোনসাগার সব নাজেহাল বিপত্তির একটা ইতি টেনে দিত। আচ্ছা, এখানটা আমি পড়লাম, এখানে আমি বলছি, এখানটা একটুখানি আমি বলে দিই, এই যে তোমাদেরকে আমি বললাম, তাও এই যে এইখানটা আছে, এখানটা দেখো এই যে বলছে যে আর সেই থেকে তারা হুঁশিয়ার হয়ে যায়, মানে যে যারা তাকে ঢিল ছুঁড়ছিল, উদ্ব্যস্ত করে তুলছিল আর কি, তা মানে তাদের কথা বলছে যে আর সেই থেকে তারা হুঁশিয়ার হয়ে যায়, মানে তাকে সে যে ওরকম করেছিল যে তাকে আর চটিয়ে দেওয়া না হয়, তারা ভেবেছিল যে না, একে আর চটানো যাবে না, কারণ বেশিরভাগ লোকই বুঝেছিল, কেননা অনেকেই বুঝেছিল যে নিষ্ক্রিয় ঔদাস্য, মানে সে যে পুরো ব্যাপারটাতে উদাসীন হয়ে চুপচাপ শুয়েছিল, এটা কিন্তু তার উদাসীন ব্যাপার না, এটা বীর নায়কের বিশ্রাম। বলছে এটা বীর নায়ক যে বিশ্রাম নিচ্ছে সেটা না, বরং কোনো মহাপ্লাবনের পূর্ব মুহূর্তে থমথমে ছমছমে ঘুম। মহাপ্লাবন মানে ঘোর বিপর্যয়, দেখবে খুব বিপর্যয় আসার আগে আমাদের দেখবে এমনিও ধরো কোনো রকম অনেক ধরো বৃষ্টি আসবে বা বড় ঝড় আসবে, তার আগে যেমন সব কিছু নিঝুম একটা শান্ত পরিবেশ আমাদের উঠে আসে, বা কোনো একটা বিপ্লব বা যুদ্ধ তার আসার আগে যেমন একটা শান্ত স্তব্ধ একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়, তো এখানে সেটার কথাই বলা হচ্ছে যে বরং কোনো মহাপ্লাবনের মানে কোনো একটা ঘোর বিপর্যয়ের পূর্ব মুহূর্তে থমথমে ছমছমে যেন ঘুম। এবার দেখো গোনসাগা ভিড়ের ছ্যাবলামি ঠেকিয়ে রেখেছিলেন যাদের প্রেরণায়, কাদের প্রেরণায় ঠেকিয়ে রেখেছিল? দেখো বাড়ির যে ঝি চাকরানি ছিল তাদের প্রেরণায়। পাদ্রি গোনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? রোম থেকে চিঠি আসার কথা ছিল।
দেখো বলছে ঘটেছিল কি, ওই দিনগুলোয় আরও সব কত কত উৎসব মেলা আর সার্কাসের হরেক রকম বা আকর্ষণের মধ্যে শহরে এসে পৌঁছেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, যে তার বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে মাকড়সা হয়ে গিয়েছে। দেবদূতকে দেখতে যত পয়সা দিতে হয়, একে দেখতে যেতে তার চেয়ে যে কম পয়সা দার্শনিক বাবদ দিতে শুরু হয়। শুধু তাই না, তার এই অসম্ভব দশার জন্য লোককে যা খুশি প্রশ্ন করবারও সুযোগ দেওয়া হয়, এমনকি তাকে আগা পাঁচতলা খুঁটিয়েও দেখতে দেওয়া হয়, যাতে তার এই বিভীষিকার সত্য মিথ্যা সম্বন্ধে কারো মনেই কোনো সন্দেহ না থাকে। টাকা আদায় করাতে তারা অনেক বড়লোক হয়ে গিয়েছিল। এবার এদিকে আমরা দেখছি এরই মধ্যে মাকড়সায় রূপান্তরিত হয়ে যাওয়া একটি মেয়েকে নিয়ে কি হচ্ছে, একটা ভ্রাম্যমাণ প্রদর্শনী কিন্তু শহরে আসছে। এদিকে দর্শনী বাবদ, ওখানে দেখো, ওখানে আমরা পড়েছি যে দর্শনী বাবদ ওই যে থুত্থুরে যে ডানাওয়ালা বুড়ো তার কাছ থেকে 5 সেন্ট করে টাকা নেওয়া হচ্ছিল। এখানে কিন্তু দর্শনী বাবদ কম পয়সা। অন্যদিকে কি আছে, প্রশ্ন করার সুযোগ আছে, উপযুক্ত উত্তর পেয়ে যাওয়া ইত্যাদি কারণে সেই মাকড়সায় রূপান্তরিত মেয়েটির কাছে সকলে কিন্তু ভিড় জমায়, আর ফাঁকা হয়ে যায় কিন্তু ওই পেলাই ওদের উঠোন। এখানটা আমরা পড়ি, তাহলে দেখো আরো ব্যাপারটা বুঝতে পারবে। সে এক ভয়ঙ্কর তারান্তুলা। তারান্তুলা মানে হচ্ছে আমেরিকা বা দক্ষিণ ইউরোপে যে বৃহৎ আকৃতি বিষাক্ত একটা মানে রোম আছে, ঠিক আছে, সেই রকম একটা মাকড়সা কিন্তু হচ্ছে এই তারান্তুলা। একটা মস্ত ভেড়ার মতো বড় তো বড়, আর তার মাথাটা এক বিষাদময়ী কুমারী মেয়ে, যা ছিল সবচেয়ে হৃদয় বিদারক। হৃদয় বিদারক মানে কি বলবো, অত্যন্ত মানে শোকজনক, হৃদয় বিদারক। তা কিন্তু তার এই তাজ্জব আকৃতি নয়, বরং তার অকৃত্রিম দুঃখী করুণ গলা, সে যে গলায় সে তার দুর্ভাগ্যের সব খুঁটিনাটি বর্ণনা করত। যখন সে একবারেই ছেলে মানুষ এক নাচের আসরে যাবে বলে কাউকে কিছু না জানিয়ে সে তার বাবা মার বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, আর অনুমতি না নিয়ে সারা রাত ধরে নাচবার পর সে যখন এক বনের মধ্যে দিয়ে ফিরছিল, তখন হঠাৎ এক ভয়ঙ্কর বজ্রপাত আকাশকে দু ভাগে ফেলে দিয়েছিল, আর ফাটলের মধ্য দিয়ে নেমে এসেছিল জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা, যা তাকে বদলে দিয়েছিল এই আজব মাকড়সায়। তাহলে সে কি করে আজব মাকড়সায় তার যে পরিবর্তন সেটা আমরা বুঝতে পারলাম। যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা তার মুখে মাংসের বড়া ছুঁড়ে দেয়, একমাত্র তাই তাকে একদিন ধরে বাঁচিয়ে রেখেছে। একদিন মানে হচ্ছে এতদিন। এরকম এক দৃশ্য যার মধ্যে এতই মানবিক সত্য আর এমন এক ভয়ঙ্কর শিক্ষা আছে যে তার চেষ্টা না করেও হারিয়ে দিতে পারে কোনো উদ্ধত দেবদূতের প্রদর্শনী, যে দেবদূত কিনা কচ্ছিত কখনো নাক ছিটকে তাকায় মর্তবাসীদের দিকে। তাছাড়া দেবদূতের নামে যে কটা অলৌকিক অঘটনের দায় চাপিয়ে দেয়া হয়েছিল তা শুধু এক ধরনের মানসিক বিশৃঙ্খলাই বোঝাচ্ছিল। যেমন এক অন্ধ আতুর, সে তার দৃষ্টি ফিরে পায়নি বটে, তবে তার তিনটে নতুন দাঁত গজিয়েছিল। কিংবা এক পঙ্গু বেচারি যে হেঁটে হেঁটে গিরিলঙ্ঘন করতে পারেনি বটে, তবে একটা লটারি প্রায় জিতেই যাচ্ছিল। কিংবা এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। কোনো সান্ত্বনা পুরস্কারের মতো এসব অলৌকিক কাণ্ড আসলে প্রায় বিসদৃশ্য সব মশকরা বা কৌতুকের মতোই। আর এসবের ফলেই দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি ধুলোয় লুটিয়ে পড়েছিল। তারপর মাকড়সার বদলে যাওয়া মেয়েটি আসতেই তার সব নামডাক একেবারেই ধসে পড়ল। এভাবেই পাদ্রে গনসাগা তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন। আর পেলাইদের উঠোন সেই রকম ফাঁকা হয়ে গেল। 3 দিন 3 রাত্রির যখন একটানা ঝমঝম করে বৃষ্টি পড়েছিল আর কাঁকড়ারা হাঁটছিল তাদের শোবার ঘরে। এখানে যে পড়লাম না গিরিলঙ্ঘন, গিরিলঙ্ঘন, গিরি আমরা জানি, গিরি মানে হচ্ছে পাহাড়, লঙ্ঘন অতিক্রম করা, পাহাড় অতিক্রম করা এখানে বোঝাচ্ছে। বিলাপ তো তোমরা জানো যে শোক প্রকাশ করা। তো দেখো আমরা তাহলে কি দেখলাম, থুত্থুরে বুড়োর ওখান থেকে সবাই কি চলে আসছে, তাকে যে দেখতে যাচ্ছিল সেখানে কিন্তু ভিড় কমে যেতে থাকলো, কমে যেতে থেকে সেখানটা একবারেই ফাঁকা হয়ে গেল। কেননা এই মেয়েটা যে মাকড়সায় রূপান্তরিত হয়ে যাওয়া মেয়েটিকে দেখতে যেহেতু একটা ভ্রাম্যমাণ প্রদর্শনী হয়ে ওঠে, সেখানে যেহেতু তার দর্শনী বাবদ টাকা, মানে সেখানে দর্শনী বাবদ কম পয়সা, তাকে যেহেতু প্রশ্ন করার সুযোগ হচ্ছে, উপযুক্ত উত্তর পাওয়া যাচ্ছে, এই কারণে কি হচ্ছে পেলাইদের উঠোন ফাঁকা হয়ে এই মেয়েটিকে দেখবার জন্য সকলে ভিড় জমাচ্ছে। এবার আর তার মধ্যে কি হচ্ছে, প্রচুর অর্থ উপার্জন করা কি হচ্ছে, পেলাইরা তো ইতিমধ্যে প্রচুর টাকা উপার্জন করেছে ওই থুত্থুরে বুড়োর ওর কাছ থেকে, কিন্তু সেই প্রতিযোগিতাটা আস্তে আস্তে কমে যায়। অযত্নে অবহেলায় কি হয়, ছিঁড়ে যায় কিন্তু তার খাঁচার তার। উপেক্ষা আর গঞ্জনায় পেলাইদের বাড়ির এখানে ওখানে ইতস্তত ভাবে ঘুরে বেড়ায়। আমরা এখানে দেখতে পাবো যে পরে আমরা দেখব সে কিন্তু ঘুরে বেড়ায় ওই ডানাওয়ালা বুড়ো। আমরা এখানটা পড়ি, আমরা আরও বুঝতে পারবো যে এখানে এই যে দেখো, এই যে আমরা প্রথমেই পড়েছিলাম যে 3 দিন 3 রাত্রি, যখন ওই প্রথমে একদম প্রথমে আমরা পড়েছিলাম, বুঝতে পারবে, আমি দিয়ে একবারে বলে দিচ্ছি তোমাদের। দেখো বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনোই কারণ ছিল না। যে টাকা তারা কামিয়েছিল তা দিয়ে তারা এক চক মেলানো দোতলা বাড়ি বানিয়ে নিলে। তাহলে কি বলছে যে মানে কি ব্যাপারে বলছে যে তাদের বিলাপ করার কারণ ছিল না, মানে ওখানে যে ভিড় কমে গেল, ওই মেয়েটাকে দেখতে যে ওখানে ভিড় জমছে, আর অন্যদিকে তো পেলাইদের কাছে যে থুরথুরে বুড়ো, ওখানে তো ভিড় পুরো কমে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেটার জন্য বিলাপ করা, কেননা তারা এই কদিনে প্রচুর টাকা কামিয়ে নিয়েছিল, সেটাই বলছে, যেটা দিয়ে তারা কিন্তু একটা বেশ দোতলা চক মেলানো মানে একটা বেশ ভালো রকম তারা দোতলা বাড়ি বানিয়ে নিয়েছিল। সে বাড়ির ছিল অলিন্দ আর বাগান আর উঁচু তারের জাল শীতের সময় যাতে কাঁকড়ারা আর ভেতরে ঢুকতে না পারে। এর জাল শীতের সময় যাতে কি বলছে কাঁকড়ারা আর ভেতরে ঢুকতে না পারে। আর জানলায় ছিল কি বলছে লোহার গড়া, যাতে কোনো পথহারা দেবদূতও ঢুকে পড়তে না পারে আচমকা। শহরের কাছে পেলাইও একটা খরগোশ পালন করার ঘিঞ্জি গোলক ধাঁধা বানিয়ে নিলে, চিরকালের মতো ইস্তফা দিলে তার সাধ্য পালের কাজে। আর এলিসেন্দা কিনে নিলে কি দেখো কতগুলো উঁচু খুরোলা ঢাকা জুতো আর রামধনু রঙা রেশমি কাপড়ের অনেক প্রস্থ পোশাক। তখনকার দিনে রোববারে রোববারে যেসব পোশাক পরতো সবচেয়ে অভিজাত ও কাঙ্ক্ষিত মহিলারা, যা যা তাদের কোনো মনোযোগ পায়নি তার মধ্যে মুরগির খাঁচাটাই একমাত্র জিনিস ছিল না। যদি তার রাসায়নিক দিয়ে তা ধুয়ে দিয়ে থাকে আর তার ভেতরে বারবার মস্তকির অশ্রু পড়িয়ে থাকে, সে কিন্তু মোটেই এই দেবদূতের অর্চনার নয়, বরং সেই গু গোবরের স্তূপের দুর্গন্ধ তাড়িয়ে দিতেই ভূতের মতো এখনো যা ঝুলে আছে সবখানে, আর নতুন দালানটাকে বানিয়ে দিচ্ছে পোড়ো বাড়ি। তাহলে দেখো রাসায়নিক মানে আমরা জানি যে মানে রসায়ন সম্বন্ধীয়। আমি ভেবেছিলাম পুরোটা তোমাদের সাথে আলোচনা করে দেবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আলোচনা করব। এখানটা একটুখানি বলে দিই, পুরোটা আমি আজকে আর আলোচনা করছি না। তো এখানটা আমরা আগে পড়ে বুঝতে পারলাম যে এরা কি করলো, দুজনেই কি দেখো কিছু না কিছু তারা তাদের মতো কিনে নিয়েছে, তারা তাদের মতো কিনে নিয়েছে, তারা বাড়ি বানিয়ে নিয়েছে, তারা যথেষ্ট টাকা ইনকাম করেছে, তারা রাতারাতি কি হয়ে গেছে, তাদের যেরকম অবস্থা ছিল তারা রাতারাতি কিন্তু ধনী হয়ে গেছে, ঠিক আছে। তারা তাদের মতো পুরোটাই কিন্তু গুছিয়ে নিয়েছে। এবার আমরা পড়বো যে এই থুত্থুরে বুড়ো মানে লাস্টে যেটুকু আছে মানে কি হলো, আমরা পড়লে দেখতে পাবো যে যেটা তোমাদেরকে আমি বলেও দিলাম যে ওই যে বাড়ির পেলাই ওদের বাড়ির এখানে ওখানে ইতস্ততভাবে ঘুরে বেড়াতে, এর মধ্যে কি হতো তার কিন্তু জ্বর হতে শুরু করে, আর পেলাইরাও চিন্তিত হয়ে পড়ে যে মরা দেবদূতকে নিয়ে তারা কি করবে এই ভেবে। এখানটা পড়লে আমরা আরও বুঝতে পারবো। আমি ভেবেছিলাম পুরোটা শেষ করব, এত অবধি আজকে করলাম, বাদ বাকিটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর কীরকম ভিডিও তোমরা চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো।
আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। Thanks for watching, tata.